আসসালামু আলাইকুম। আগামী পাঁচই জুন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রার্থী বাসাইল উপজেলার অত্যন্ত জনপ্রিয় জননন্দিত নেতা, বাসাইল উপজেলা পরিষদের বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব কাজী অলিদের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, যাকে ঘিরে আমাদের আজকের এই আয়োজন, জনাব কাজী অলিদ ইসলাম সহ আমাদের সারা বাসাইল উপজেলার বিভিন্ন পর্যায়ের চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি থেকে শুরু করে সমস্ত কর্মী ভাইরা, আমি বাসাইল সদর ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানিয়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। আগামী পাঁচই জুন বাসাইল উপজেলা পরিষদ নির্বাচন আপনারা সকলে জানেন। সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আজকের এই কর্মীর সভা। এই নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্যেই যে আপনারা জানেন যে মাত্র কিছুদিন আগে আমাদের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং সেই নির্বাচনে আমি বিশ্বাস করি এখানে যারা আমরা উপস্থিত আছি, এখানে বেশিরভাগ লোকই আমরা অনুপম শাহজাহান জয়ের পক্ষে কাজ করেছি এবং নৌকার পক্ষে কাজ করেছি। আর এটাও আমি বিশ্বাস করি এখানে বেশিরভাগ লোকজনই আমরা যারা আছি আওয়ামী লীগের বিভিন্ন পদ বঞ্চিত মানুষ। আর পদ বঞ্চিত মানুষ যারা বিগত নির্বাচনে আমাদের প্রার্থী আওয়ামী লীগের প্রার্থী অনুপম শাহজাহান জয়ের পক্ষে কাজ করেছিলাম এবং যখনই আমাদের অনুপম শাহজাহান জয় বাসাইল সখীপুর নির্বাচিত হয়েছে, আমরা যারা কর্মী হিসাবে কাজ করেছি তারা কিন্তু নির্দ্বিধায় নিঃসংকোচে স্বীকার করতে হবে, অবশ্যই আমাদের সম্মান বেড়েছে। যখনই আমাদের এমপি নির্বাচিত হয়েছে, আমরা প্রত্যেকটা কর্মী যার যার অবস্থায় আসছিলাম, যেসব এলাকায় আসছিলাম, প্রত্যেকটা এলাকায় তাদের সম্মান বেড়েছে। মানুষ তাদেরকে সম্মান করে, মানুষ মনে করে এরা জয়ের কাজ করেছে, অনুপম শাহজাহান জয়ের কর্মী ছিল, এরাই নেতা, এদের কাছে ক্ষমতা, এরাই সব কিছু পারবে। কথা কিন্তু অত্যন্ত সত্যি। আর যারা বিভিন্ন পদ নিয়ে বসেছিল তারা কিন্তু এখন রাস্তা রাস্তায় ঘুরে। কথা ঠিক কিনা? তাহলে আমাদের দরকার কিন্তু পাওয়ারের। এই পাঁচই জুনের নির্বাচনে কাজী অলিদ ইসলাম প্রার্থী, সে বাসাইল উপজেলা পরিষদের দুইবার উপজেলা চেয়ারম্যান হয়েছে, বাসাইল উপজেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, তার উপজেলা চেয়ারম্যান আরেকবার হলেও কিছু হয় যায় আসে না, হলেও কিছু যায় আসে না। কিন্তু আমাদের প্রয়োজন আগামী নির্বাচনে কাজী অলিদের আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজনে কাজী অলিদকে আগামী নির্বাচনে আবারও বাসাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান বানাতে হবে। এই জন্যেই আমাদের কিন্তু সকলের অভিজ্ঞতা আছে, জাতীয় সংসদ নির্বাচনে বিরাট ষড়যন্ত্র ছিল, এমন ষড়যন্ত্র, আপনারা যারা বিভিন্ন বয়সে আছেন, যে কোনো নির্বাচনে এরকম ষড়যন্ত্র হতে পারে এই অভিজ্ঞতা কারো নাই ভাই। এর চাইতে বেশি ষড়যন্ত্র এই নির্বাচনে আপনারা জানেন কিনা জানি না। একটা কথা স্পষ্ট, সারা বাসাইল উপজেলায় যারা প্রার্থী আছে তাদের কথা একটা, অলিত থাকা নির্বাচন, অলিত থাকা নির্বাচন। তার মানে কি, প্রয়োজনে তারা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের রং ধরতে পারে। কে কার পক্ষে অবস্থান নেবে, কে কখন কি বলবে, কাকে কোন নেতা কি বলবে, এটা কিন্তু বোঝা মুশকিল। সেই জন্য এই যে বর্তমান আমাদের সিজনাল ইরিগেশন, প্রত্যেকটা মাঠে কিন্তু ধান পাইকার হয়েছে। ধান যে পর্যন্ত ঘরে না আনবি পর্যন্ত কিন্তু রিস্কি, যে কোনো মুহূর্তে জরিও আসতে পারে, বৃষ্টি আসতে পারে, শিলাবৃষ্টি আসতে পারে। যখন ঘরে নিব তখন আমরা বিপদমুক্ত। আমাদের মাঠ যত ভালোই থাকুক, আমাদের চিন্তা করতে হবে নির্বাচনের রেজাল্টের আগ পর্যন্ত যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের ষড়যন্ত্র আসতে পারে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমাদের প্রয়োজনে আমাদের এই উপজেলা পরিষদটা দরকার, কারণ আমাদের আজকে এমপি হয়েছে বিদায়ী, আমরা কিন্তু যারা আমরা যারা অবহেলিত কর্মী ছিলাম আমরা মূল্যায়ন পেয়েছি। আজকে স্থানীয় সরকার নির্বাচন, এখানে উপজেলা পরিষদ, উপজেলার পরিষদের যে চেয়ারম্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোস্ট, সারা বাসাইলের মানুষ সেবার জন্য এখানে এসে বসে থাকে। এমপি সাহেব কিন্তু নানা ব্যস্ততার কারণে সংসদ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উন্নয়নের প্রয়োজনে বিভিন্ন সময় বিভিন্ন কাজে বিভিন্ন সময় ঢাকা অবস্থান করতে হয়, সংসদ অবস্থান করতে হয়। কিন্তু উপজেলা পরিষদের যে চেয়ারম্যান হবে তিনি কিন্তু আমাদের উপজেলায় সবসময় থাকবে। আমরা যারা কর্মীরা আছি, আমরা যারা অনুপম শাহজাহান জয়ের কর্মী, আমরা যারা কাজী ওয়ালিদের কর্মী, আমরা যদি এই জায়গা হারাই তখন বুঝবো যে আমরা কি হারাইছিলাম। আমরা যখন কোনো জায়গা ছিল না তখন কিন্তু আমরা যারা ছিলাম, আমরা কাজী ওয়ালিদ উপজেলা চেয়ারম্যান আসছিল বিদায় আমরা উপজেলা চেয়ারম্যান এই উপজেলায় এসে বসে থাকতে পারছি। এখন কিন্তু আমরা যারা আছি, আমাদের আমরা যারা এমপি সাহেবের কাজ করেছি, উপজেলায় আসলে কিন্তু আমাদের কাছে মনে হয় উপজেলাটা আমাদের, মনে হয় কিনা? যদি কাজী ওয়ালিদ না থাকতো তখন কিন্তু আমাদের কাছে মনে হতো যে উপজেলা আমাকে না, এ আমাকে যাওয়ানো যাবে না। এটা হলো যার যার প্রয়োজন। আজকে কাজী ওয়ালিদ দুই দুবার উপজেলা চেয়ারম্যান আসছিল, অনেকের ভিতরে অনেক রাগ গুসা খুব থাকতে পারে, অনেকের হিসাব কিতাব থাকতে পারে, কি পাইলাম, কি দিল, কি চাইলাম, কি পাইলাম না। ভাই কি পাইলাম না পাইলাম সেটা বড় কথা না। কাজী ওয়ালিদ উপজেলা চেয়ারম্যান ছিল, আপনি আমি উপজেলা চেয়ারম্যানের কর্মী আসছিলাম, এটাই বড় পাওনা। অনুপম শাহজাহান জয় এমপি হয়েছে, কি দিল না দিল সেটা বড় কথা না, অনুপম শাহজাহান জয়ের কর্মী এটাই সবচেয়ে বড় পাওনা। আপনি কর্মী, এই পরিচয়ে সারা বাসাইলে আপনি সম্মান পাবেন, সমস্ত জায়গায় আপনি কনসিডার পাবেন। এই জন্যে আমাদের ভিতরে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমরা যদি যার যার ইউনিয়নের দায়িত্ব নেই, তাহলে অবশ্যই আগামী পাঁচ তারিখের নির্বাচনে আমাদের মাঠ যে অবস্থায় আছে সেটা আমরা অক্ষত অবস্থায় মাঠের সমস্ত ফসল ঘরে নিতে পারবো, যত ষড়যন্ত্র আসুক। এই জন্যে আমরা যেখানে আছি সকলেই যার যার ইউনিয়নে যার যার ওয়ার্ডের দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভোট ধরে রাখবো। মানুষ সকলেই ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে আসছে, কারণ মানুষ জনপ্রতি প্রতিনিধি বানাইতে চাই তাকেই, যার কাছ থেকে মানুষ সম্মান পায়, যার কাছ থেকে মানুষ সেবা পায়, যার কাছে আসলে মানুষ সুখ দুঃখের কথা শুনে। কাজী অলিদ কিন্তু সেরকম একজন মানুষ, যার কাছে আসলে সে নির্দ্বিধায় প্রত্যেকটা মানুষের কাছ থেকে তার সমস্ত সমস্যার কথা শুনে সে সর্বোচ্চভাবে সেটা সমাধান করার চেষ্টা করে। এই জন্য মানুষের মধ্যেই দুইবার চেয়ারম্যান হওয়ার পরেও এখনও সমস্ত মানুষ অকপটে স্বীকার করে যে যতগুলো প্রার্থী আছে সবার চাইতে আমাদের কাজী অলিদ ভালো মানুষ, এবং তাকে আবার উপজেলা চেয়ারম্যান বানাইতে হবে। তাহলে কিন্তু ওনার কারণে আজকে মাঠে অবস্থা আছে। শুধুমাত্র আছে কি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমাদের একটা সিঁড়ি, আমাদের অনুপম শাহজাহান জয় হয়েছে, মাঝখানে সিঁড়ি ভেঙে গেলে কিন্তু আমরা উপরে উঠতে পারবো না। আমাদের বাসাইল উপজেলার সমস্ত উন্নয়ন কাজ করতে গেলে কাজী অলিদ উপজেলা চেয়ারম্যান থাকলে অনুপম শাহজাহান যেহেতু জয় এমপি আছে, তাহলে বাসাইল সারা বাসাইলটাকে আমরা আমাদের মতো করে সাজাতে পারবো, মানুষ সুন্দর সেবা পাবে। এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটলে, অন্য কেউ আসলে তখন বুঝবেন যে আসলে আমরা কি হারাইছি। অনেকের অনেক ভিতরে কষ্ট থাকতে পারে, অনেক ক্ষোভ থাকতে পারে। আমাদের সত্যি কথা বলতে আমি একটা কথা বলতে চাই, যার এখনো বাবা মা ঘরে আছে তারা আমরা কেউ বুঝি না যে আসলে বাবা মা হারানোর কি কষ্ট। আমরা যারা বাবা মা হারিয়ে এতিম হয়েছি আমরা জানি সেই কষ্ট। বাবা মা ঘরে থাকা অবস্থায় আমরা বাবা মার কত জানি না। আমরা মারা যাওয়ার পরে হাজার চেষ্টা করি যে আবার যদি আমরা বাবা মাকে ফেরত পাইতাম। এই নির্বাচনে কাজী অলিদের অস্তিত্বের প্রশ্ন, তারা সকলে আছে। কাজী অলিদকে যদি এভাবে এখান থেকে যদি আমরা সরাই দিতে পারি তাহলে তার রাজনৈতিকভাবে তাকে একবারে বিচ্ছিন্ন করে দেবো। অন্য যারা আছে তারা ফেল করলে কিচ্ছু যায় আসেনা, কিন্তু কাজী অলিদের যদি কোনোভাবে দুর্ঘটনা করে তাহলে আমাদের দুঃখের সীমা থাকবে না। এই জন্যই আমাদের প্রয়োজনে, আমাদের অস্তিত্বের প্রয়োজনে, আমাদের সম্মানের প্রয়োজনে আমাদের এমপি অনুপম শাহজাহান জয়ের সুন্দরভাবে বাসাইল সখীপুরটা গড়ার লক্ষ্যে, বাসাইল উপজেলা সুন্দরভাবে করার লক্ষ্যে আমাদের প্রার্থী জনাব কাজী অলিদকে দলমত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে রাতের ঘুমকে হারাম করে, দিনের আহারকে আহারকে আমরা হারাম করে সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে কোনো চা না পাওয়ার সমস্ত কিছু ভুলে যে আমাদের সম্মানের অর্থে, আমাদের নিজেদের প্রয়োজনেই আমরা কাজী অলিদকে আগামী পাঁচ তারিখে সর্বোচ্চ ভোটের ব্যবধানে পূর্বের ন্যায় এবার উপজেলা চেয়ারম্যান করবো। এ আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।